কালকে রাত্রে বাবাকে দিয়ে কেক কাটিং করিয়ে আজকে শনিবার 21শে ভাদ্র চলে গেছিলাম কিন্তু আমরা সকলে মিলে সকালবেলা স্নান সেরে মায়ের মন্দিরে। তো পুজো আমাদের দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সাথে সাথেই মেঘ করে ভালো রকম বৃষ্টি এখন বাইরে। এখন কিন্তু আমরা খেতে বসে গেছি। আর আমরা তিনজনা খাবো কচুরি, আর দুই মা নিয়েছে কিন্তু ধোসা। সেইটা নিয়েই এখন ভাগাভাগি হচ্ছে, সবাই ভাগ করে খাবো, সব কিছু সবাই টেস্ট করব। তো এখানে আমাদের অধীর আগ্রহে খাবারের জন্য অপেক্ষার পালা, কারণ উপোস করে আছি, সবাই পুজো দিয়েছি, সবারই খিদে পেয়ে গেছে। আর দুপুরের খাবারটা আমরা খাবো দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে যে প্রসাদ দেয় সেই প্রসাদ। তো দেখো গরম গরম কচুরি আর ছোলার ডাল চলে এসেছে। আসলে এইখানে যে কোনো দোকানেরই এই কচুরির স্বাদ আমার একই লাগে। তো নতুন করে আর কি বলবো, এখন খিদের পেটে সবই ভালো লাগছে। তারপরে সেইখানে প্রসাদ খেয়ে আবার চলে এসেছিলাম আমরা সবাই মিলে বেলুড় মঠে। এইখানে কিছু নন বেঙ্গলি মানুষ, তো ওনারা গীতা পাঠ করছিল, সেইখানে বসে কিছুক্ষণ গীতা শুনে তারপরে সময় হয়ে গেল, সবাই মিলে বাড়ি চলে এসেছি। রাত্রে খাওয়া দাওয়া করে এখন নিয়ে বসেছি জুতোর ভাণ্ডার। তোমাদের এর আগের ব্লগে দেখিয়েছি একদিন যে বাবা মা যেদিন আমাদের বাড়ি এলো সেদিন মাকে নিয়ে আমি আর আমার শাশুড়ি মা গিয়েছিলাম সোদপুর শ্রীলেদার্স ওপেনিংয়ে জুতো কিনতে। তো সেই জুতোগুলো তো সেদিন দেখানো হয়নি, তো সেইগুলোই আজকে তোমাদেরকে দেখাবো। যেহেতু মা আর বাবা কালকে ভোরবেলা, মানে ভোর মানে কি ওই 7টার দিকে বেরিয়ে যাবে, তাই জুতোটা মার সাথে দিয়ে দেবো, তখন তো আর একসাথে জুতোগুলো দেখাতে পারবো না, তাই আজকে ভিডিওটা করে নিচ্ছি। অলরেডি আমার বর আর আমার বাবা কিন্তু ঘুমিয়ে গেছে, সারাদিনই সবাই ঘুরে আর কি ক্লান্ত হয়ে গেছি। এবার এই যে প্রথমেই যে জুতোটা দেখাচ্ছি সেটা কিন্তু আমার মায়ের জুতো, আর এটা পছন্দ করেছে শাশুড়ি মা আমার, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখানে তো মায়ের সাথে আমার কথা হচ্ছিল যে মা বলছিল কচুরি পানা কালার বল, আমি বলছি না আমি পানা ফুল কালার বল।
সবাই বুঝবে।
সেই জন্য মা ওই দেখো উত্তেজিত হয়ে হাতের তালিটাই বাজিয়ে দিল।
আমি কিন্তু এটা কিন্তু দিয়ে দেবো, দেখো তুমি ওরকম তালি বাজালে।
তো এরকম মায়ের সাথে হতেই থাকে।
এই যে তোমরাই দেখো কি কালার।
আমি বললাম বন্ধুরা বুঝে যাবে কি কালার দেখলেই। তো চলো এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে মায়ের জুতো। এটা কি কালার বলবো তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ ভিডিওতে। মা দুটো দুটো কিনেছে, আমি কিনেছি একটা, আমার মা কিনেছে একটা। তো মোট জুতো সবকটা মিলে 1400 টাকার ওপরে বিল হয়েছিল, তাই আমাদেরকে একটা কিন্তু গিফটও দিয়েছিল ওখান থেকে। ওখানে ছিল যে 1400 টাকার ওপরে যারা কেনাকাটা করবে তাদের গিফট দেবে। আবার যারা 2800 বা তারও বেশি করছিল তাদের আবার দুটো তিনটে এরকমভাবে যার যেরকম বিল সেরকম কিন্তু গিফট দিচ্ছিল। গিফট একটাই কিন্তু দুটো তিনটে এরকমভাবে দিচ্ছিল। আর এই জুতোটা কিন্তু আমার, কালো রঙের জুতো আমার খুব ভালো লাগে, ওই জন্যই কালোটা দেখেই পছন্দ হয়ে গেছে। আর আমার সবসময় বেল দেওয়া জুতো পরতে বেশি ভালো লাগে, কেন জানি না বেল দেওয়া ছাড়া জুতো পরলে মনে হয় কি জুতো পরিনি। তো এই জন্যই আমি বেল্ট দেওয়া জুতোই সবসময় পরি। অনেকে আবার এমনি জুতো পছন্দ করে, কারণ বেল্ট খুলতে আবার পরতে হাত ব্যবহার করতে হয়, কিন্তু আমার হয়ে যায়, পা দিয়ে আমি করে ফেলতে পারি। আর এই যে এটা হচ্ছে মায়ের আরেকটা জুতো। তো এই চারটে জুতোর মধ্যে কোন জুতোটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর হচ্ছে দেখাই চলো এবার কি গিফট দিয়েছে। তো যেহেতু 400 টাকার গিফট ছিল একটা, তো এখানে কিন্তু সিলেদার্সেরই একটা ব্যাগ আমাদেরকে দিয়ে দিয়েছিল, সেটার দাম কিন্তু 400 টাকা ছিল। আর সাথে আমরা যারা গিয়েছিলাম মানে সবাইকে ওখানে লাড্ডু দিচ্ছিল। তো সেই কথা এখানে বলছিলাম লাড্ডু খেতে কেমন ছিল, একটু ডালডা ডালডা ছিল, তবে যা ঠিক আছে, ফ্রিতে যা পাওয়া যায় আর কি। তো ব্যাগটা কেমন হয়েছে সেটাও তোমরা দেখো। আর এখানে মা কিন্তু অলরেডি ঘুমিয়েই যাচ্ছে বসে বসে, শুধুমাত্র ভিডিও করব বলে দুই মাকে আমি জাগিয়ে রেখেছি। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করি। কালকে আবার সকালে মা বাবা বেরিয়ে যাবে। তো চলো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক দিন আগের হলেও যেহেতু আজকের দিনে ভিডিওটা আমি পোস্ট করছি, তাই সবাইকে একটা কথাই বলি, আজকে দেবীপক্ষের সূচনা, তো দিনগুলো সবার ভালো কাটুক এই কামনা করি। আজকের মতো এখানেই টাটা।